বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো হচ্ছে আজকে একদমই চমৎকার একটা বাটিক কালেকশন দেখাবো মমের মধ্যে, মমতুলির মধ্যে। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে হচ্ছে সেম থাকবে এবং একদমই নতুন ব্লকের মধ্যে পেয়ে যাবেন। এ হচ্ছে টোটাল ডিজাইনটা এমন থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ কটনের রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এটার সাথে হচ্ছে কন্ট্রাস্টটাও খুব সুন্দর, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে। সালোয়ারগুলো হচ্ছে 2.5 গজ, হাতের কাপড় হচ্ছে আপনার মোটামুটি আপনারা সেমি হাতা করতে পারবেন। আর এই হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে থাকবে। এই হচ্ছে ওড়নাটা 2.5 হাত বহরের, ফুললি 5 হাতের একদম নামাজি ওড়না হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং অনেক বড় ওড়নাটা। কন্ট্রাস্টটাও মাশাআল্লাহ দারুণ, জলপাই কালারের সাথে হচ্ছে আপনার পার্পল কালার কন্ট্রাস্ট, ঠিক আছে। তো এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র 700 টাকা থাকবে। প্রতিটার প্রাইস একই থাকবে, 5টার মতো কালার হবে। আমি একদমই সময় নিব না, প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। তো এ হচ্ছে আরো একটা কালার, ডিপ ইসে কালার, মেরুন কালার। প্রিন্ট প্রসেসটা বিশেষ করে দারুণ দেখতে মাশাআল্লাহ, খুবই সুন্দর, ঠিক আছে। এবং কন্ট্রাস্টগুলো কিন্তু চমৎকার, মাস্টার কালার কন্ট্রাস্ট করা আছে এটার সাথে, ডিপ মেরুনের সাথে হচ্ছে মাস্টার কালার কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা। তো প্রাইসও কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন, আশা করি মিস করবেন না। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে। অবশ্যই যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন বটল গ্রিনে, এই হচ্ছে সেই কালারটা। আর এগুলো কালার ফেড হবে না, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি। যদি কালার ফেড হয়, একটা কালার আরেকটা কালারকে নষ্ট করে, সেই ক্ষেত্রে পুরো টাকাটাই ব্যাক পাবেন। এবং এই যে কন্ট্রাস্টগুলো দেখেন, এটার সাথে হচ্ছে খুব সুন্দর একটা ইট টাইপের কালার কন্ট্রাস্ট, একদম ডার্ক ইট না, আবার একদম হচ্ছে আপনার ইসেও না, যার কারণে ইট কালার বললাম। তো এটার সাথে হচ্ছে এই যে ওড়নাটা। তো একে একে আমি সবগুলো কালারই আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। বেজ কালারটা হচ্ছে হোয়াইট কালার থাকবে, সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, যে কোনো বয়সে সবাই মেক করে পড়তে পারবেন। কালারগুলো সোবার এবং মার্জিত স্ট্যান্ডার্ড আছে। বিশেষ করে প্রিন্ট প্রসেসটাই কিন্তু দারুণ, ঠিক আছে। প্রিন্ট প্রসেসটা দারুণ। আঁচলে হচ্ছে জামার আদতে প্রিন্ট থাকবে, আর মিডিলের ডিজাইনটা তো দেখতেছেনই, সবগুলোর হচ্ছে আপনার জমিনের ডিজাইনটা একই থাকবে, আর আঁচলের ডিজাইনটা থাকবে হচ্ছে জামার প্রিন্টের সাথে মিলানো। তো লাস্ট ওয়ান আরেকটা কালার হচ্ছে আমরা পাচ্ছি মেরুন কালার। মেরুন আগে একটা দেখাচ্ছিলাম, ওটা হচ্ছে একদম ডার্ক মেরুন কালার, আর এটা হচ্ছে আপনার সলিড মেরুন কালার। এই যে যারা অনলাইন পারচেস করতে চান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 700 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, ঠিক আছে। একদম 2.5 হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না পাচ্ছেন। তো ভিউয়ার্স, এ ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রীন স্মরণিকা 4 তলায় 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।